জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের চতুর্বিংশতি অধ্যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরেत्। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুইতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, বিদর্ভ তার পিতা কর্তৃক পুত্রবধূরূপে অঙ্গীকৃত কন্যার গর্ভে কুশ, ক্রত এবং রোমপাদ নামক তিনটি পুত্র উৎপাদন করেন। রোমপাদ বিদর্ভকুলের অত্যন্ত প্রিয় ছিলেন। রোমপাদের পুত্র বভ্রু, বভ্রু থেকে কৃতি নামক পুত্রের জন্ম হয়। কৃতির পুত্র উশি এবং উশিকের পুত্র চেদি। চেদি থেকে চৈদ্যাদি নৃপতিদের জন্ম হয়। ক্রতের পুত্র কুন্তি, কুন্তির পুত্র বৃষ্ণি, বৃষ্ণির পুত্র নির্বৃতি এবং নির্বৃতির পুত্র দশার্হ। দশার্হ থেকে ভোম, ভোম থেকে জিমুত, জিমুত থেকে বিকৃতি, বিকৃতি থেকে ভীমরথ, ভীমরথ থেকে নবরথ এবং নবরথ থেকে দশরথ জন্মগ্রহণ করেন। দশরথ থেকে শকুনির জন্ম হয় এবং শকুনির পুত্র করম্ভী, করম্ভীর পুত্র দেবরাত এবং দেবরাতের পুত্র দেবক্ষত্র, দেবক্ষত্রের পুত্র মধু এবং তার পুত্র পুরুবশ। পুরুবশ থেকে অনু নামক এক পুত্রের জন্ম হয়। অনুর পুত্র পুরুহুত্র, পুরুহুত্রের পুত্র অয়ু এবং অয়ুর পুত্র সাত্বত জন্মগ্রহণ করেন। হে মহান আর্যনিপতি, সাত্বতের ভজমান, ভোজি, দিব্য, বৃষ্ণি, দেবাবৃত, অন্ধক এবং মহাভুজ নামক তিনটি পুত্র ছিল। ভজমানের এক পত্নীর গর্ভে নিম্লোচি, কিঙ্কন এবং দৃষ্টি এই তিন পুত্রের জন্ম হয় এবং অপর পত্নীর গর্ভে সত্যাজিৎ, সহস্রাজিৎ এবং অযুতাজিৎ নামক তিনটি পুত্রের জন্ম হয়।
দেবাবৃতের পুত্র বব্রু। দেবাবৃত এবং বব্রুর মাহাত্ম্যসূচক দুটি বিখ্যাত শ্লোক রয়েছে, যেগুলি আমাদের পূর্বপুরুষগণ কীর্তন করেছেন এবং দূর থেকে আমরাও শ্রবণ করেছি। এমনকি এখনও তাদের মাহাত্ম্যসূচক সেই শ্লোকগুলি আমরা শ্রবণ করি, কারণ পূর্বে আমরা যা শ্রবণ করেছি তা এখনও কীর্তিত হচ্ছে। অতএব মানুষদের মধ্যে বব্রু শ্রেষ্ঠ এবং দেবাবৃত দেবতাদের সমতুল্য। বব্রু এবং দেবাবৃতের সঙ্গপ্রভাবে তাদের বংশের চোদ্দ হাজার পঁয়ষট্টি পুরুষ মুক্তি লাভ করেছিলেন। অত্যন্ত ধর্মপরায়ণ রাজা মহাভোজের বংশে ভোজ রাজাগণ জন্মগ্রহণ করেন। হে পরন্তপ মহারাজ পরীক্ষিত, বৃষ্ণির পুত্র সুমিত্র এবং যুধাজিৎ, যুধাজিৎ থেকে শিনি এবং অনমিত্রের জন্ম হয় এবং অনমিত্র থেকে নিঘ্ন নামক পুত্রের জন্ম হয়। নিঘ্নের দুই পুত্র সত্রাজিৎ এবং প্রসেন। অনমিত্রের শিনি নামক যে অন্য এক পুত্র ছিল তার পুত্র সত্য, সত্যকের পুত্র যুযুধান এবং যুযুধানের পুত্র জয়। জয় থেকে কুনি নামক এক পুত্রের জন্ম হয় এবং কুনির পুত্র যুগন্ধর। অনমিত্রের অন্য এক পুত্র বৃষ্ণি, বৃষ্ণি থেকে সফল এবং চিত্ররথ নামক দুই পুত্রের জন্ম হয়। সফলকের পত্নী গন্ধিনীর গর্ভে অক্রূরের জন্ম হয়। অক্রূর ছিলেন জ্যেষ্ঠ। তাছাড়া আরও বারো জন বিখ্যাত পুত্রের জন্ম হয়। এই বারো জন পুত্রের মধ্যে আসঙ্গ, সারমেয়, মৃদুর, মৃদুবিদ, গিরি, ধর্মবৃদ্ধ, সুকর্মা, ক্ষেত্রপ্যাক্ষ, অরিমর্দন, শত্রুঘ্ন, গন্ধমাদ এবং প্রতিবাহু এই দ্বাদশ পুত্রের সুচারা নাম্নী এক ভগ্নী ছিল। অক্রূরের দেববান এবং উপদেব এই দুই পুত্র। চিত্ররথের পৃথু, বিদুরথ প্রভৃতি বহুপুত্র ছিল। তারা সকলেই বৃষ্ণিকুলনন্দন নামে বিখ্যাত হন। অন্ধকের চার পুত্র কুকুর, ভজমান, সূচি ও কম্বল বর্হিষ। কুকুরের পুত্র বন্যী এবং বন্যীর পুত্র বিলোমা, বিলোমার পুত্র কপত্রমা এবং তার পুত্র অনু। তুম্বুরু এই অনুর সখা ছিলেন। অনু থেকে অন্ধকের জন্ম হয়, অন্ধক থেকে দুন্দুবি এবং দুন্দুবি থেকে অবিদ্যতের জন্ম হয়। অবিদ্যতের পুত্র পুনর্বসু। পুনর্বসুর আহুক এবং আহুকি নামক একটি পুত্র কন্যা ছিল। আহুকের দুই পুত্র দেবক এবং উগ্রসেন। দেবকের চার পুত্র দেববান, উপদেব, সুদেব এবং দেববর্ধন।
তার শান্তিদেবা, উপদেবা, শ্রীদেবা, দেবরক্ষিতা, সহদেবা, দেবকী এবং ধৃতদেবা নামক তিনটি কন্যাও ছিল। তাদের মধ্যে ধৃতদেবা ছিলেন জ্যেষ্ঠা। শ্রীকৃষ্ণের পিতা বসুদেব সেই ভগ্নীদের বিবাহ করেছিলেন। কংস, সুনামা, ন্যাগ্রোধ, কঙ্ক, শঙ্কু, সুহুরাষ্ট্রপাল, দৃষ্টি এবং তুষ্টিমান উগ্রসেনের পুত্র। কংসা, কংসবতী, কঙ্কা, সুরভু এবং রাষ্ট্রপালিকা এরা উগ্রসেনের কন্যা। বসুদেবের কনিষ্ঠ ভ্রাতারা তাদের বিবাহ করেন। চিত্ররথের পুত্র বিদুরথ, বিদুরথের পুত্র সুর এবং সুরের পুত্র ভজমান, ভজমানের পুত্র শিনি, শিনির পুত্র ভোজ এবং ভোজের পুত্র হৃদিক। হৃদিকের তিন পুত্র দেবমীর, শতধনু এবং কৃতবর্মা। দেবমীরের পুত্র সুর। সুরের মরিষা নাম্নী এক পত্নী ছিল। রাজা সুর তার পত্নী মরিষার গর্ভে বসুদেব, দেবভাগ, দেবশ্রবা, আনক, সৃঞ্জয়, শ্যামক, কঙ্ক, শমীক, বৎসক এবং বৃক এই দশটি নিষ্পাপ পুত্র উৎপাদন করেন। বসুদেবের জন্মের সময় দেবতারা আনক এবং দুন্দুভি বাজিয়েছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের উপযুক্ত স্থান বসুদেব আনক দুন্দুভি নামেও অভিহিত হন। মহারাজ সুরের পাঁচ কন্যা পৃথা, শ্রুতদেবা, শ্রুতকীর্তি, শ্রুতশ্রবা এবং রাজাদি দেবী। সুর তার অপুত্রক সখা কুন্তিকে পৃথা নাম্নী কন্যাদান করেছিলেন এবং তাই পৃথার আরেক নাম কুন্তি। একসময় দুর্বাসা পৃথার পিতা কুন্তির গৃহে আতিথ্য গ্রহণ করেছিলেন এবং পৃথা তখন পরিচর্যার দ্বারা তাকে সন্তুষ্ট করে যে কোনো দেবতাকে আহ্বান করার এক অলৌকিক শক্তি প্রাপ্ত হয়েছিলেন। সেই শক্তি পরীক্ষা করার জন্য পরম পবিত্রা কুন্তি সূর্যদেবকে আহ্বান করেছিলেন। কুন্তি সূর্যদেবকে আহ্বান করা মাত্রই সূর্যদেব তার সম্মুখে উপস্থিত হয়েছিলেন এবং কুন্তি তখন অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। তিনি সূর্যদেবকে বলেছিলেন, আমি কেবল এই অলৌকিক শক্তির প্রভাব পরীক্ষা করছিলাম। অকারণে আপনাকে আহ্বান করেছি বলে আমি অত্যন্ত দুঃখিত। দয়া করে আপনি আমাকে ক্ষমা করুন এবং ফিরে যান। সূর্যদেব বললেন, হে সুন্দরী পৃথা, দেবদর্শন কখনো ব্যর্থ হয় না। তাই আমি তোমার গর্ভে আমার বীর্য আদান করব এবং তার ফলে তোমার এক পুত্র হবে। তুমি অবিবাহিতা, তাই যাতে তোমার যোনি অক্ষত থাকে সেই ব্যবস্থা আমি করব। এই কথা বলে সূর্যদেব পৃথার গর্ভে বীর্য আদান করেছিলেন এবং তারপর স্বর্গে প্রত্যাবর্তন করেছিলেন। তারপর তৎক্ষণাৎ কুন্তির গর্ভে দ্বিতীয় সূর্যদেবের মতো একটি শিশুর জন্ম হয়েছিল। কুন্তি লোকপাবকদের ভয়ে বহু কষ্টে পুত্রস্নেহ পরিত্যাগ করে অনিচ্ছা সত্ত্বেও সেই শিশুটিকে একটি পেটিকাবদ্ধ করে নদীর জলে ভাসিয়ে দিয়েছিলেন।
হে মহারাজ পরীক্ষিত, আপনার অত্যন্ত পুণ্যবান এবং পরাক্রমশালী প্রপিতামহ মহারাজ পাণ্ডু পরে কুন্তীকে বিবাহ করেছিলেন। করুষের রাজা বৃদ্ধ শর্মা কুন্তীর ভগ্নী শ্রুতদেবাকে বিবাহ করেছিলেন এবং তার গর্ভে দন্তবক্রের জন্ম হয়। সনকাদি ঋষিদের অভিশাপে দন্তবক্র পূর্বে দিতির পুত্র হিরণ্যাক্ষরূপে জন্মগ্রহণ করেছিলেন। কেকয়ের রাজা ধৃষ্টকেতু কুন্তীর আরেক ভগ্নী শ্রুতকীর্তিকে বিবাহ করেছিলেন। শ্রুতকীর্তির গর্ভে সন্তর্দন আদি পাঁচটি পুত্রের জন্ম হয়। কুন্তীর আরেক ভগ্নী রাজাদি দেবীর গর্ভে জয়সেনের বিন্দ এবং অনুবিন্দ নামক দুই পুত্রের জন্ম হয়। চেদিরাজ দমঘোষ শ্রুতশ্রবাকে বিবাহ করেন। শ্রুতশ্রবার পুত্র শিশুপাল, যার জন্মবৃত্তান্ত ইতিমধ্যেই বর্ণিত হয়েছে। বসুদেবের ভ্রাতা দেবভাগের পত্নী কংসার গর্ভে চিত্রকেতু এবং বৃহদ্দল নামক দুই পুত্রের জন্ম হয়। বসুদেবের ভ্রাতা দেবশ্রবা কংসবতীকে বিবাহ করেন এবং তার গর্ভে সুবীর ও ইসুমান নামক দুই পুত্রের জন্ম হয়। কঙ্ক থেকে তার পত্নী কঙ্কার গর্ভে বক, সত্যজিৎ ও পুরুজিৎ এই তিন পুত্রের জন্ম হয়। রাজা সৃঞ্জয় থেকে তার পত্নী রাষ্ট্রপালিকার গর্ভে বৃষ, দুর্মর্ষণাদি পুত্রদের জন্ম হয়। রাজা শ্যামক থেকে তার পত্নী সুরভূমির গর্ভে হরিকেশ এবং হিরণ্যাক্ষ নামক দুই পুত্রের জন্ম হয়। তারপর বৎসক মিশ্রা কেশী নাম্নী অপ্সরা পত্নীর গর্ভে বিক প্রভৃতি পুত্র উৎপাদন করেন। বিক দুর্বাক্ষী নাম্নী পত্নী থেকে তক্ষ, পুষ্কর, শাল আদি পুত্রদের উৎপাদন করেন। শ্রমিক থেকে তার ভার্যা সুধামণির গর্ভে সুমিত্র, অর্জুন পাল প্রভৃতি পুত্রদের জন্ম হয়। রাজা আনক তার পত্নী কর্ণিকা নাম্নী ভার্যা থেকে ঋতধামা এবং জয় নামক দুটি পুত্র উৎপাদন করেন। দেবকী, পৌরবী, রোহিণী, ভদ্রা, মদিরা, রোচনা, ইলা আদি আনক দুন্দুবির পত্নী। তাদের মধ্যে দেবকী ছিলেন মুখ্যা। বসুদেব তার পত্নী রোহিণীর গর্ভে বল, গদ, সারণ, দুর্মদ, বিপুল, ধ্রুব, কৃত আদি পুত্র উৎপাদন করেছিলেন। পৌরবীর গর্ভে ভূত, সুভদ্র, ভদ্রবাহু, দুর্মদ, ভদ্র আদি দ্বাদশ পুত্রের জন্ম হয়। নন্দ, উপনন্দ, কৃতক, সুর আদি পুত্রদের মদিরার গর্ভে জন্ম হয়। ভদ্রা কেশী নামক এক পুত্র প্রসব করেন। বসুদেব তার রচনা নাম্নী পত্নীতে হস্ত, হেমাঙ্গদ আদি পুত্রদের উৎপাদন করেছিলেন এবং ইলা নাম্নী পত্নীর গর্ভে উরুবল্ক প্রভৃতি যদুশ্রেষ্ঠ পুত্রদের উৎপাদন করেছিলেন। আনক দুন্দুবীর ধৃতদেবা নাম্নী পত্নীর গর্ভে বিপৃষ্ট নামক পুত্রের জন্ম হয়।
বসুদেবের শান্তিদেবা নাম্নী পত্নীর গর্ভে প্রসম, প্রসিত প্রভৃতি পুত্রদের জন্ম হয়। বসুদেবের উপদেবা নাম্নী ভার্যার গর্ভে রাজন্য, কল্প, বর্ষ প্রভৃতি দশটি পুত্র হয় এবং শ্রীদেবা নাম্নী ভার্যার গর্ভে বসু, হংস, সুবংশ প্রভৃতি ছয় পুত্রের জন্ম হয়। বসুদেবের ঔরসে দেবরক্ষিতার গর্ভে গদা প্রভৃতি নয়টি পুত্রের জন্ম হয়। সাক্ষাৎ ধর্মস্বরূপ বসুদেবের সহদেবা নাম্নী পত্নীর গর্ভে শ্রুত, প্রবর প্রমুখ আটটি পুত্রের জন্ম হয়। প্রবর, শ্রুত আদি সহদেবার আটটি পুত্র সাক্ষাৎ অষ্টবসুর অবতার ছিলেন। দেবকীর গর্ভেও বসুদেবের আটটি অতি যোগ্য পুত্র হয়। তারা ছিলেন কীর্তিমান, সুসেন, ভদ্রসেন, ঋজু, সম্মর্দন, ভদ্র এবং শেষনাগের অবতার সংকর্ষণ। অষ্টম পুত্র সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। তোমার অত্যন্ত সৌভাগ্যশালিনী পিতামহী সুভদ্রা বসুদেবের কন্যা ছিলেন। যখন ধর্মের ক্ষয় এবং অধর্মের বৃদ্ধি হয়, তখন পরম নিয়ন্তা ভগবান শ্রীহরি স্বেচ্ছাপূর্বক অবতরণ করেন। হে মহারাজ পরীক্ষিত, ভগবানের ইচ্ছা ব্যতীত তার আবির্ভাব, তিরোভাব অথবা কার্যকলাপের আর কোনো কারণ নেই। পরমাত্মা রূপে তিনি সবকিছুই জানেন, তাই এমন কোনো কারণ নেই যা তাকে প্রভাবিত করতে পারে। এমনকি সকাম কর্মের ফলও তাকে প্রভাবিত করতে পারে না। পরমেশ্বর ভগবান তার কৃপার দ্বারা জীবদের উদ্ধার এবং তাদের জন্ম, মৃত্যু ও বৈশ্বিক জীবনের আয়ুষ্কাল নিবৃত্তির জন্য তার মায়াশক্তির মাধ্যমে এই জড়জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয় সাধন করে থাকেন। এইভাবে তিনি জীবদের ভগবদ্ধামে ফিরে যেতে সক্ষম করছেন। অসুরেরা রাজপুরুষের বেশে রাষ্ট্রের ক্ষমতা দখল করে, কিন্তু রাজার কর্তব্য সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। তার ফলে ভগবানের ব্যবস্থাপনায় বিশাল সামরিক শক্তির অধিকারী এই সমস্ত অসুরেরা পরস্পরের সঙ্গে যুদ্ধ করে এবং তার ফলে পৃথিবীতে অসুরদের মহাভার লাঘব হয়। ভগবানের ইচ্ছায় অসুরেরা তাদের সামরিক শক্তি বৃদ্ধি করে, যাতে তাদের সংখ্যা লাঘব হয় এবং ভক্তরা ভগবত ভক্তির মার্গে উন্নতি সাধন করার সুযোগ পায়। সংকর্ষণ বা বলরাম সহ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মা, শিব আদি দেবতাদেরও কল্পনারও অতীত কর্মসমূহ সম্পাদন করেছিলেন। যেমন শ্রীকৃষ্ণ ভূভার হরণ করার জন্য বহু অসুরদের সংহার করার উদ্দেশ্যে কুরুক্ষেত্রে যুদ্ধের আয়োজন করেছিলেন। ভবিষ্যতে এই কলিযুগে যে সমস্ত ভক্ত জন্মগ্রহণ করবেন, তাদের প্রতি অহৈতুকী কৃপা প্রদর্শন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এমনভাবে আচরণ করেছিলেন যে কেবল তার স্মরণ করার ফলে মানুষ সংসারের সমস্ত শোক এবং দুঃখ থেকে মুক্ত হতে পারবে। শুদ্ধ এবং দিব্য কর্ণের দ্বারা ভগবানের মহিমা গ্রহণ করার ফলে ভক্তরা তৎক্ষণাৎ সকাম কর্মের প্রবল বাসনা থেকে মুক্ত হয়ে যান।
ভগবান শ্রীকৃষ্ণ ভোজ, বৃষ্ণি, অন্ধক, মধু, সুরসেন, দশার্হ, কুরু, সৃঞ্জয় এবং পাণ্ডুবংশের সহায়তায় বিবিধ কার্যকলাপ অনুষ্ঠান করেছিলেন। তার মধুর হাস্য, স্নেহপূর্ণ আচরণ, উপদেশ এবং গোবর্ধন ধারণ আদি অলৌকিক লীলা এবং সর্বাঙ্গ সুন্দর মূর্তির দ্বারা সমগ্র মানব সমাজকে আনন্দ প্রদান করেছিলেন। শ্রীকৃষ্ণের মুখমণ্ডল মকরাকৃতি কর্ণকুণ্ডলাদি অলঙ্কারের দ্বারা শোভিত। তার কর্ণযুগল অত্যন্ত সুন্দর, তার গণ্ডযুগল দীপ্যমান এবং তার হাসি সকলের মনোমুগ্ধকর। তার দর্শনে উৎসবের আনন্দ অনুভূত হয়। তার মুখমণ্ডল এবং শ্রী অঙ্গ দর্শনে সকলেই পূর্ণরূপে তৃপ্ত হন। কিন্তু ভক্তরা চোখের পলক পড়ায় নিমিষের জন্য তার দর্শন আনন্দ থেকে বঞ্চিত হওয়ার ফলে অসহিষ্ণু হয়ে স্রষ্টার প্রতি ক্রোধ প্রদর্শন করেন। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু তার অতি অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে তার প্রেমের সম্পর্ক বিস্তার করার জন্য তিনি তার জন্মের পরে তার পিতৃগৃহ ত্যাগ করে বৃন্দাবনে গিয়েছিলেন। বৃন্দাবনে ভগবান বহু অসুরদের সংহার করেছিলেন এবং তারপর দ্বারকায় ফিরে গিয়ে বৈদিক প্রথা অনুসারে বহু স্ত্রীরত্ন বিবাহ করে তাদের গর্ভে শত শত পুত্র উৎপাদন করেছিলেন এবং গৃহস্থ জীবনের আদর্শ স্থাপনের উদ্দেশ্যে তার নিজের পূজার জন্য বহুযজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ ভূভার হরণ করার জন্য কুরুবংশীয়দের মধ্যে কলহের সৃষ্টি করেছিলেন। কেবলমাত্র তার দৃষ্টিপাতের দ্বারা তিনি কুরুক্ষেত্রের রণাঙ্গনে সমস্ত আসরিক রাজাদের বিনাশ সাধন করেছিলেন এবং অর্জুনের বিজয় ঘোষণা করেছিলেন। অবশেষে তিনি উদ্ধবকে পরতত্ত্ব এবং ভক্তি সম্বন্ধে উপদেশ প্রদান করে তার স্বরূপে স্বধামে প্রত্যাবর্তন করেছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের চতুর্বিংশতি অধ্যায় সমাপ্ত। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধ এখানেই সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের প্রথম অধ্যায় শ্রীকৃষ্ণের আবির্ভাব। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম ইয়াদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বম তৎপ্রসাদা জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।